গ্রামের সব নাগরিক বৃন্দদের জানানো যাচ্ছে যে 4টা বেজে 25 মিনিটে এই সময় আজকের এই সমালোচনা শুরু হতে চলেছে। নাও কা, শুরু করো।
বলছি খগেন। বলেন মেম্বার বাবু বলেন। তা তোমার ভেড়িতে কত মাছ ছিল? তা বাবু কমসে কম 1,500-2,000 মাছ ছিল। তা মাছগুলো কি করে মারা গেল? ওই বাবু বিরিয়ানি খেয়ে।
বলছি কা, মাছেও বিরিয়ানি খায় নাকি?
এ শালা কদিকাল তো সবকিছু খাতি পারে। তা শুনি কি কি মাছ ছিল? কটা শোল মাছ ছিল, কটা ল্যাটা মাছ, আর কটা ওই টাকি মাছ।
কাকা এ কি বলে কাকা?
মানে তোমার এসে বেশি দামি মাছ ছিল না তাই তো? ওই গরিব মানুষ যা পারিছি তাই চাষ করেছি।
তাহলে তো ফুটো বেশি টাকার মাল ছিল না। আরে দাঁড়াও হাগুদ, আগে মোটামুটি একটু পর্যায়ে এগোতে দাও, তারপরে আমাদের কথাবার্তা আমরা বলবানি।
তা বলছি বাড়ি বউ ছেলে মেয়ে কজন? হ্যাঁ আগে গরিবের একটা বউ, আর কোনো ছেলে মেয়ে নেই। তো এত টাকা কি করবা তুমি? মাছ চাষ করো? মেম্বার বাবু এই সুদি টাকা আনিছি সমিতিতে, সমিতিতে 20,000 টাকা আনে মাছের বাচ্চা আনিছি, খাবার দাবার দিছি। কে যে আমার এত বড় সর্বনাশ করলো আমি বুঝতে পারছি না। তা মোটামুটি কত টাকা লস গেছে? হ্যাঁ তা তো বলতে পারবো না, তা প্রায় 15-20 হাজার টাকা লস গেছে। তা দর্শকবৃন্দ, তোমাদেরকে জানানো হচ্ছে যে তোমরা যদি কোনো কুলু পেয়ে থাকো তাহলে আমাকে জানিও, আমি যতদূর পারি এই কাকাবাবুর জন্য কিছু একটা করতে চাই।
বলছি কি আমাদের একটা কথা আছে।
তুমি কে হে বাবু? তোমরা তো কোনোদিন দেখিনি এই গ্রামে।
কাকা এই গ্রামে আমরা নতুন আসছি ভাড়ায়।
ও তোমরা ভাড়াটে?
হ্যাঁ আগে হ্যাঁ।
তা কি বক্তব্য আছে বলো?
বলছি এই কাকা বাবুর যে লস গেছে সেই লসের টাকা আমরা দিতে চাই।
লসের টাকা তোমরা দিতে চাও মানে ব্যাপারটা বুঝলাম না।
ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কারোর হাত দিয়ে এই অঘটনটা ঘটিছে, পচা বিরিয়ানি ওনার পুকুরে ফেলানোর জন্য সব মাছ মারা গেছে।
কি তোমরা এত বড় সর্বনাশ আবার করতে পারলে?
আসলে কি কাকা বাবু, কথাটা হচ্ছে যে আমরা ভাবিছিলাম যে পচা বিরিয়ানি খালি খালি ফেলে দিয়ে কি করব, মাছরে দিলে মাছ কমসে কম খাতি পারবে, কিন্তু যে বিরিয়ানি ফেলার কারণে এত মাছ মারা গেছে সেটা তো আমরা আগে বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে তো ফেলাতাম না।
তোমরা এরকম কাজ করতে পারলে বাবা?
দেখো কাকা বাবু, আমাদের মনে কোনো শয়তানি নাই, তার জন্য বলে দিলাম, বুঝতে পারিস? আমরা যদি কিছু না বলতাম আপনি কি সারা জীবনে ধরতে পারতেন?
কথায় তো যুক্তি আছে, তাই বলে আমার মাছগুলো সব মারা গেল।
এই কেবল যে বললেন আপনার 20,000 টাকা লস হয়েছে, ওই 20,000 টাকা আমরা দিয়ে দিতে চাই।
এই তো খগেন কা, তোমার তো ঝামেলা মিটে গেছে, কিন্তু এই যে তোমরা যেটা আকাশ করিছো তার ফাইন দেবে কিটা?
এটা ভুল মানুষের হতেই পারে, হ্যাঁ, তাই বলে কি ফাইন দিতে হবে নাকি?
ফাইন দিতে হবে না, জরিমানা দিতে হবে না? এরকম একটা অঘটন করেছো।
আমরা তো বুঝে শুনে করিনি মেম্বার বাবু।
অত সব জানি না, 5,440 টাকা জরিমানা হবে।
কেন জরিমানা হবে?
Rule is rule.
বলতে কি মেম্বার বাবু রুল বানান করেন তো? হ্যাঁ, একেবারে জায়গা পায় না। হ্যাঁ, মেম্বার বাবু রুল বানান করতে বলছে, উনি কি পড়াশোনা করে নাই নাকি? হ্যাঁ, নাকি আঙ্গুটা ছাপ? তাহলে এত কথা বলার দরকার কি, টাকা যাচ্ছে ধরে নিলেই হয়ে যায়।
এসব বলে তো হবে না, জরিমানা ভর্তি হবে।
আমরা কোনো জরিমানা ভরতে পারবো না, যদি নিতে হয় নাও, নাহলে আমরা চলে যাচ্ছি।
এরকম করো না বাবা, টাকাটা দিয়ে যাও, নাহলে যে বুড়ো প্রাণে মারা যাবে।
আপনার দুঃখ কষ্ট দেখেই তো আমরা টাকাটা দিতে চাইছি। আমরা যদি অস্বীকার করতাম বা আমরা যদি নিজের থেকে বলতাম না, তোমরা কি সারা জীবনে ধরতে পারতে? বলছি কি আমাদের ডাকিছে কিসের জন্য কাকা বাবু? সব যদি এরাই মিটা নেয় তাহলে তোমার আর আমার আসার কি লাভ হলো? দুটো বাংলার খরচা যদি না ওঠে।
ছি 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 ছি, আমাদের এইভাবে ডেকে অপমান করা একদম ঠিক হয়নি।
এই শালা হারাম দাদা, কোথায় হাত দিচ্ছিস রে?
হাত দিয়ে দেখছিলাম তুই প্যান্ট পরেছিস কিনা।
বিয়াদব।
শোনো, তোমরা যদি ফাইন না দাও তাহলে কিন্তু এই কেসটা মোটামুটি থানায় পেশ করা হবে।
আরে বাবা, আমরা তো বলছি আমরা মানে ইচ্ছা করে করিনি, ভুলবশত হয়ে গেছে, তার জন্য যে টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা দিতে চাই।
আমরা কি আমের আটি যে আমাদের কোনো দাম নেই, যখন ডাকবো তখন চলে আসবো, আমাদের কি কোনো দেনা পাওনা নেই? এইভাবে যদি চলতে থাকে আমি আর কোনো মিটিংয়ে যাবো না।
এই শোনো, তোমাদেরকে 5000 টাকা দিতেই হবে। এ ফুটো, ঝামেলা করিস না ভাই, কম বেশি কিছু দিয়ে মিটাই দে। বলছে কি শোনেন মুরব্বী মশাই, এক কাজ করেন, 4টে বাংলার দাম নেন আর ছেড়ে দেন।
চারটে বাংলা কি হয়?
4টে তো আমারই লাগে। এক কাজ করেন, 5টা টাকা নেন আর ঝামেলা মিটিয়ে দিন।
ঠিক আছে।
হ্যাঁ, আমি কিন্তু দুটো খাবো।
ওরে পোড়ামুখো খাস কিনা, তো ব্যস্ত হচ্ছিস কেন? তা বলছি বিরিয়ানিটা কে ঢেলেছিল জানতে পারি?
শোনো, নাম টাম বলা যাবে না, যার জন্যই তো টাকা দেয়া। আমরা যদি চাইতাম না দিলেও পারতাম।
হয়েছে হয়েছে, আর ভাষণ দিতে হবে না। নিজের থেকে স্বীকার করিস, তাই আমি গ্রামের মুরব্বী হয় তোমাদের কোনো শাস্তি দিচ্ছি না, তাই তোমাদেরকে 5টা বাংলার দাম দিয়ে এই মোটামুটি মিটিং এখানে শেষ হোক।
এই যে কাকাবাবু, এখানে 20,500 টাকা আছে, 20,000 টাকাটা রেখে ওনাদেরকে 500 টাকা দিয়ে দেন। ও কা, করো কি তুমি? হ্যাঁ, এই 200-400 টাকা যদি ছেড়ে দাও, আরে বুড়োটা 20,000 টাকা নিয়ে যদি পকার পার হয়ে যায় তা আমাদের কি লাভ থাকলো? এইভাবে যদি চলতে থাকে কয়দিন পরে বাটি হাতে নিয়ে রাস্তায় নামতে হবে।
দেখিস ছোট মালটার কথা দেখিস?
তুই কথার কথা ছাড়, হাত ঠিকঠাক রাখ।
আরে ঠিক আছে, ভগবান তুমি আছো, এই গরিবকে তুমি দয়া করেছো, না হলে যে প্রাণে মারা যেত। মুরব্বী বাবু, তাহলে তো মিটিংটা এখানেই শেষ হয়ে যায়, আর কিছু বলার নেই। যখন এরা ভরপাই করে দিয়েছে তাহলে আর কি সালিশি হওয়ার দরকার আছে কি? ঠিক আছে ঠিক আছে, এবারের মতন ছেড়ে দিলাম। পরের বার আমাদের গ্রামে এসে থাকছো, তারপর যদি এরকম ফাজলামি বেয়াদবি করো তখন তোমাদের দেখে নেবো।
না স্যার, এরকম ভুল ভ্রান্তি আর হবে না, সত্যি বলছি স্যার।
ঠিক আছে, এইবারের মতন ক্ষমা করে দিলাম, আর নতুন গ্রামে আসছো ভালোভাবে থাকবে, বুঝতে পেরেছো?
আচ্ছা স্যার, চল ফুটো বাড়ির দিকে চল। একা তা তোমরা আর এখানে বসে কি করছো? চলে যাও এখান থেকে, বিদায় হও।
ঠিক আছে।
চলো চলো।
বলছি মেম্বার বাবু, এখান থেকে 500 টাকা দিয়ে দিই। তোরা কি আমার ক্যাব লাগবো না এদিকে? হ্যাঁ হ্যাঁ, কেন বাবু? 500 টাকা দিলি বাড়ি একটা নাপিত আসতে চায় না, আর তুই আমার মতন একটা মেম্বারের বাড়ি ডাকিস 500 টাকা দিয়ে সেটেলমেন্ট করাতি। ছি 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 ছি, তোর লজ্জা থাকা উচিত।
তোমার বুদ্ধি শুদ্ধি নেই, ফট করে ঝামেলাটা মিটাই দিল, কেস খামারি কিচ্ছু হলো না, টাকা পেয়ে গেলে, আর তুমি এখন মাত্র 5000 টাকা দেবা।
তা শুনি কত দেবো? কমসে কম 20,000 দাও।
হ্যাঁ, 20,000 টাকা দাও আর দুটো ইলিশ মাছ দাও।
দেখো বাবা, আমার পুকুরি খালি ওই টাকি মাছ মানে ল্যাটা মাছ আছে, ও ছাড়া আর কিচ্ছু নেই।
ও ঘোড়া, তোমার পুকুরে খাবে কেটা? সব তো মরে ছাই হয়ে গেছে আর গন্ধ গন্ধ হয়ে গেছে, আর উপরে তো বিষ খাওয়া। আর ঘোড়ার মাথা, তোমার পুকুরে ইলিশ মাছ আছে কোথাতে? ইলিশ তো পদ্মায় হয়।
হ্যাঁ দেখো, আমাদের বাড়ি পর্দা আছে, ওর উপরে একটা মাছ দিয়ে দেবানি 20 মাস হয়ে যাবে না। দেখ রে বুড়ো, নাটক না করে পটাপট 5,000 টাকা দে, নালি এখান থেকে কেটে পড়, আর আমাদের কোনোদিন ডাকলে আসবো না আমরা, দেখবো তোর খেলা। হ্যাঁ 5,000 দিলে অনেক লস হয়ে যাবে যে। তাহলে এক কাজ কর, সব টাকা দিয়ে দে। হ্যাঁ বলছি সেটা কেমন করে হয়? টাকা দিবি না ছিনিয়ে নেবো? হ্যাঁ না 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 না, দিচ্ছি দিচ্ছি।
সকাল থেকে খালি পেটে আমরা বসে রয়েছি 2 টাকা পাওয়ার জন্য, আর তুমি এখন 500 টাকা দিয়ে সেটেলমেন্ট করতে যাচ্ছ। তুমি কি চালু বুড়ো? আজকে যদি ওরা টাকা স্বীকার না করতো, না দিত, তাহলে এরপরের অবস্থায় কে তোমার সাহায্য করতো শুনি? হ্যাঁ, আমরা ছাড়া তোমার কেউ সাহায্য করবে না।
হ্যাঁ আর কি করবো বাবু, নাও এখান থেকে যত নেওয়ার নাও।
এবার একটা কথা বন্ধুর কথা বলেছিস।
শুধু শুধু মোড়লটাকে ভুল হয়ে গেল, যা আছে কপালে, আর কি করবো, ল্যাটা মাছ ভাবি দিয়ে দি করে টাকা।
দে বুড়ো দে, অত ঘন ঘন বকর বকর করিস না, দে।
হ্যাঁ নাও বাবা, এখান থেকে নাও। যা রে যা, হারামজাদা টাকাগুলো ধর।
তো সেবার বলতে
পাদ্রিয়া, খবর নে তো, মালগুলো কারা গ্রামে এসে এত টাকা বিলি করছে, মানে ব্যাপার স্যাপার কি? ওদের কি প্রচুর টাকা আছে নাকি?
ঠিক আছে, আজকে বিকালের ভিতরে তোমার খবর দিয়ে দেবো কাকা।
হ্যাঁ মেম্বার মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি না আসলে পরে টাকাটা ফেরত পাওয়া যেত না, হয়তো ওরা ভয়ে হোক যেভাবে হোক দিয়েছে।
তার জন্য তো বলেছি কাকারা 2-4 হাজার টাকা এক্সট্রা দে।
এ ভাইপো, অত টাকা দিলে পরে আমার কি থাকে? আমার মরা মাছের দাম উঠবে না। ও মরা মাছের দাম উঠবে না। আমি যদি মিটিং না আসতাম ওরা ভয় পায় টাকাটা দিত। সব টাকা দিয়েছে তো আমার দেখে, তোরা দেখে দিয়েছে নাকি? তোরা দিলে তো কবে দিয়ে আসতো বুড়ো বাড়ি। এ নাও বাবা, এখান থেকে নাও, তোমাদের হিসাব টাকা নাও।
বলছি কা, এখান থেকে 5,000 টাকা গুনে নাও।
কেন তুমি গুনতে পারছো না?
আরে কাকা শুধু শুধু লজ্জা দাও কেন? প্রায় 7-এ 7 বার ফেল করেছি, তারপর তার স্কুল যাওয়া ছেড়ে দিয়েছি।
স্কুল যাওয়ার সাথে এই গুণাগুণের কি সম্পর্ক?
সম্পর্ক আছে কা, সম্পর্ক আছে। বলছি এক কাজ করো, 7,000 নিও বুঝছো, বিকালে মাল টাল খাতি হবে আবার। এই বুড়ো শালা ঢ্যাবনা বুড়ো বসবে না কিছু।
ঠিক বলতেছিস তো?
হ্যাঁ একদম ঠিক।
20, 25, 26, 27, 33, 32, 35, 46, 48, 50, এই তো হয়ে গেছে, ঠিকঠাকই আছে। দেন বাবু তাড়াতাড়ি দেন, নতুন মাছ ছাড়বো। পুরা মুখো মরিয়ে জল পরিষ্কার হতে পারলো না, তার আগে মাছ ছাড়বে। দেন বাবু একটু তাড়াতাড়ি দেন। বলছি একটু কম টম করে দিয়ে দিস গুনে টুনে, ঠিক আছে?
ঠিক আছে কা, ঠিক আছে।
ওই ছোড়া,
কি হয়েছে, ডাকো কেন?
এ টাকা যে কম কম লাগছে।
টাকা আমাদের দেশে তো একটু কমবে না নাকি?
বাড়ি যাই গুনে দেখবানি।
যা যেখানে পারিস সেখানে গুনে নে।
যাই আর কি করবো, বললি হবে না, ওরা লোক ভালো আছে, নাহলে কি টাকা ফেরত দিত?
বৌদি, ও বৌদি, বাড়িতে আছো? বৌদি গো, ও বৌদি। ঝুমা তুমি আসো আসো, ভিতরে আসো। কতদিন পরে এলে, সেদিন বললে যে আসবে, তারপর আর আসলেই না। আর বলো না, বাড়ি একটু ঝামেলা চলছিল তো তার জন্য। আজকে মনটা ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের বাড়ি থেকে ঘুরে যাই। আসো আসো, ভিতরে আসো। আসো ঝুমা, এখানে বসো। আমাদের পরিস্থিতি যেরকম সেই অনুযায়ী কাজ। আসো। না না বৌদি, কোনো সমস্যা নেই। আরে আগে তুমি বসো। বৌদি তুমি বসো, আমি এক্ষুনি আসছি। কোথায় যাবে আবার? বাস 1 মিনিট। বৌদিটা খুব ভালো, গরিব হলে কি হবে, মন মানসিকতা খুব ভালো। হে বাবা, শুধু শুধু চা আনতে গেলে কেন? কতদিন পরে এলে, চা না খেয়ে তোমাকে ছাড়বো নাকি? এই নাও ধরো। বলছি বৌদি, আমার নিজের লজ্জা করছে, আমাদের বাড়িতে তোমাকে একবারও যেতে বলিনি, আর তোমাদের বাড়ি আসলেই তুমি এ নাও কিছু না কিছু করতেই থাকো আমার জন্য। হয়েছে হয়েছে, চাটা ধর, চাটা খার, বল কি সমস্যা। বলছি দিদি তুমি খাবে না চা? আরে আমি সবে মাত্র খেলাম, তো দাদার জন্য বানিয়ে রেখেছিলাম, তো পোড়ামুখোটা কখন আসবে কে জানে। বলছি বৌদি আমি সমস্যার ভিতরে আছি, তুমি কি করে বুঝলে? তুই সমস্যার ভিতরে না হলে আমার কাছে আসিস, আমি জানি না। সত্যি না, তুমি আমার মনের কথা সব বুঝে ফেলো। আরে বাবা, হ্যাঁ আমি তোর সব অন্তরের কথা জানি রে। তুই আগে চাটা খা, ঠান্ডা হয়ে যাবে। আর চাটা খেয়ে বল কেমন হয়েছে। Wow, nice, beautiful, awesome, amazing. হ্যাঁ আমি এত বুঝিস ইংলিশ ফিংলিশ বুঝি না, ওই মোটামুটি বাংলায় বললেই হয়। হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো, thank you. বল দেখি এবার বল কি হয়েছে। দিদি বাড়ির থেকে যে চাপ দিচ্ছে আমার উপরে, আমার পক্ষে থাকা মুশকিল। ওরকম করিস না, আগে চাটা খেয়ে ফেল, আমি আছি তো নাকি? কান্না করছিস কেন রে? আমার বাড়ি থেকে যা টর্চার করছে, আমার থাকা মুশকিল দিদি। তোমার দিদি বলে ফেললাম, কিছু মনে করো না। না না, তুই আমার বোন, আমি তো দিদি, কোনো সমস্যা নেই। কি হয়েছে সেটা খুলে বল, নাহলে আমি কি করে বুঝবো? দিদি প্রথমত আমার এই ফুটোর সাথে সংসার করার কোনো ইচ্ছা নেই। তো ছেড়ে দে না তো, তোকে কি দেখতে কম সুন্দর নাকি? কত ভালো ভালো ছেলে পেয়ে যাবি। এই দেখ আমি 3টে বর ছেড়ে এখন নতুন বিয়ে করলাম, আমার কি রূপ যৌবন কম আছে? আমিও তাই ভাবছি দিদি, এই ফুটোর সাথে সংসার করবো না। ছেড়ে দে না তো, হারামজাদার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ছেড়ে দে। সমস্যাটা তো দিদি ওইখানে, ওই ফুটোর বাচ্চার কাছে একটা টাকা নেই। কি বলিস, বিয়ে করার সময় দেখে শুনে করিসনি? আরে দিদি বলো না, বিয়ের আগে হসপিটাল থেকে ওরা আনার সময় হসপিটালের বিল হলো 3-4 লাখ টাকা, এরা ক্যাশ টাকা দিল। আমি তো ভাবলাম প্রচুর টাকা আছে। টাকা তো তাহলে আছে, তুই বের করতে পারছিস না তাই। টাকা তো দিদি আছে, কিন্তু সত্যি কথা আমি বের করতে পারছি না। মানে ওই ফুটোর নামে কিচ্ছু নেই, ওই যে ওর বন্ধু বানাইছে হাগু, ওই মালের নামে অনেক টাকা আছে। তা কত হতে পারে? হ্যাঁ, কম করে প্রায় 1 কোটি টাকা ধারে ধারে আছে। ও মা, বলিস কি? তার জন্য তো দিদি এই বাড়ি কথাবার্তা খিস্তি খামারি শুনেও থাকতেছি যে কোনোভাবে কোনো কিছু মোটামুটি আদায় করা যায় নাকি। আরে পাগলি, আদায় করা যায় নাকি মানে কি বলছিস? ঘপা ঘপ টাকা বেরোবে। তোদের বাড়িতে আমি যাইনি কোনোদিন, তা কি করে জানবো পরিস্থিতি কেমন? একদিন আমার ডাকবিস এখানে এসে মোটামুটি তোর ফ্যামিলির পরিস্থিতি দেখে তোর বুদ্ধি দেবানি। ঠিক আছে দিদি, কবে আসবা তুমি? তুই যেদিন ডাকবি সেদিন আসবো। চলো তাহলে এক্ষুনি চলো। আর এইভাবে বললে হয়, আমার বর ঢ্যাবনা এখনো বাড়ি আসেনি তো। কি দিদি, তোমার বরের নাম ঢ্যাবনা? আরে না রে না, ওরে আমি ভালোবেসে ঢ্যাবনা বলি। এখন মুখটা ওরকম প্যাচার মতন করিস না তো, একটু হাস। বলছি দাদার নাম ঢ্যাবনা রেখেছো কেন? এর আগে 3টে বিয়ে করিস তো, একটা লাস্টিং করেনি, সব কটাতে পুরো একদম লাথি মেরাই পুরো খেদিয়ে দিয়েছি। এই যে পরের বারে এই যে লাস্টেটা বিয়ে করেছি, জমি জমা মোটামুটি অনেক আছে, টাকা পয়সা ভালোই আছে, কিন্তু একটু ঢ্যাবনা মানে একটু ক্যাবলা, বুঝেছিস? ও বাবা, তাই নাকি? তুই চাটা খাতো, চাটা ঠান্ডা হয়ে যাবে। বাহ, সুন্দর সুন্দর, বাহ, ফুরিয়ে গেছে। আরো আনবো? না না, লাগবে না। এবার বল তুই কি চাস সেটা বল। আমি চাই দিদি ওদের কাছ থেকে মোটামুটি ভালো টাকা অ্যামাউন্ট ঝেড়ে দিয়ে নতুন করে সংসার করব। বলছি তোর কোনো সরু লাইন আছে নাকি? না না, সরু লাইন নেই, কিন্তু আমি যে হসপিটালে চাকরি করি না, ওইখানে একটা ছেলে আমার খুব পছন্দ করে। তুইও পছন্দ করিস? ওই আমি একটু একটু করি। বলছি এই ফুটোকে ছেড়ে দিয়ে ওর সঙ্গে সংসার করবি তাই? হ্যাঁ, সেরকম ইচ্ছা, কিন্তু একটা সমস্যা জানো। কি সমস্যা? ও না, ও অনাথ, ওর মা বাবা, ওর ফ্যামিলির কেউ নেই, বাড়ি ঘর কিচ্ছু নেই। ওই মানে মোটামুটি হসপিটাল থেকে একটা রুম দিয়েছে, ওখানে থাকে। ও তাই? তার জন্য ভাবছি কিছু টাকা এখান থেকে আত্মসাৎ করে একটা যদি ঘরটা কিনতে পারি, তারপরে দুজনে মিলে হসপিটালে কাজ করবো আর সংসার নতুন জীবনযাপন করবো। বাবা, বুদ্ধি তো খুব ভালোই, কিন্তু টাকাটা এখন ওসুল করতে পারছিস না তাই তো? হ্যাঁ একদম দিদি, পুরো ঠিক ধরেছো। তা বলছি ওই হাগু নাকি, ওর নামে তো সব টাকা, ওর বউ ছেলে মেয়ে কজন কি আছে? আর বলো না, ওখানে তো একটা ঝামেলা। আরে কিসের ঝামেলা? আমার কাছে কোনো ঝামেলা নেই, তুই বল তো। বলছি কি, ওই হাগুর দুটো বিয়ে। ও মা, বলিস কি? আরে হ্যাঁ, কিন্তু দুটোই একদম মোটামুটি ডিভোর্স, তাহলে কোনো সমস্যা নেই। ও কথা বলো না, সমস্যা নেই বললে তো হবে না। ওর একটা ছেলে আছে, বিশাল পোত পাকা। কি বলছিস, কত বড়? আরে হাইটি ভারী তো 1.5 ফুট হবে, বয়সও বেশি না, কিন্তু মালটার মাথায় যা বুদ্ধি না, কম্পিউটার ফেল। বলিস কি? আরে দিদি বলো না, ওখানেই তো মোচা কল নাই তো এতদিন টাকা টুকি নিয়ে বেরোয় যেতাম। এই কালকে দেখো, হ্যাঁ, আমার হাতের বালাটা সোনার বালাটা দিয়ে দিতে হয়েছে। সোনার বালা দিয়ে দিতে হয়েছে মানে? কি করেছি আমি? ওই দুটো বউ আছে না, ওই দুটো ডিভোর্স হয়ে গেলে কি হবে, আবার এইখানে এসে উঠিছে। ও বাবা, এই তো জন্ডিস কেস। খালি জন্ডিস, কিন্তু একটা লাভ আছে, ওদের সাথে হাগু থাকে না, হাগুর সাথে ওদের কোনো সম্পর্ক নেই। তাহলে তো ঠিক আছে। ওসব কথা ছাড়, তুই কালকে মোটামুটি সোনার গয়না দিলি মানে বুঝলাম না। আর বলো না দিদি, ওই দুজনকে মারার জন্য আমি বিরিয়ানিতে বিষ মিশাইছিলাম। তারপর কি হলো? তারপরে কি, ওই বিরিয়ানি তো খাইনি, ওই বিরিয়ানি ফেলিছে পাশের বাড়ি এক পুকুরি, সেই পুকুর আলার মাছ মরে গেছে সব, এখন কি করবে? সে মাছের টাকা দিতে এসে সব আমার। কেন তুই ধরা পড়ে গেছিস? আর বলো না, ছোট একটু ভুলের কারণে ধরা পড়ে গেছি। শোন রে, তুই যা করছিস এতে টাকা পয়সা পাবি না। কেন দিদি? ওরে আমি তিন তিনটে ডিভোর্স দিছি তো, আমার সব জানা আছে, এইসব করে টাকা পয়সা পাওয়া যায় না। তাহলে কি করে পাবো দিদি? শোন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়। কি করে বলো না দিদি? আরে আমি এইভাবে বলতে পারবো না, তোদের বাড়ির কি পরিস্থিতি আমি যদি একবার না যাই, যদি না দেখি, তাহলে কি করে বলবো বল, কি করে বুদ্ধি দেবো তোরে? তাহলে দিদি কবে আসবা তুমি? দাঁড়া, আমার ঢ্যাবনাটা বাড়ি আসুক, ওর সাথে কথা বলে তোকে বলছি। ঠিক আছে দিদি, তাহলে আমার ফোনে ফোন করে বলো। একদম তুই চাপ নিস না, বুঝতেই তো পারতেছিস অভাবের পরিস্থিতি, এখন কি করে কি চলে। বলছি দিদি, তুমি যদি আমার সাহায্য করো না, তোমার আর অভাব থাকবে না। কি করে? ওই ওদের কাছে যত টাকা আছে যদি সব নিতে পারি না, তুমি অর্ধেক আমি অর্ধেক। সত্যি বলছিস? হ্যাঁ একদম দিদি। পরে আবার পাল্টে যাবি না তো? না দিদি সত্যি বলছি, হ্যাঁ যদি সব টাকা আত্মসাৎ করতে পারি তোমার অর্ধেক আমার অর্ধেক। শোন, তুই যা পরিস্থিতি বললি অত সোজা না কাজটা। তাহলে দিদি এর জন্য একটা প্ল্যান বানাতে হবে আমার। তাহলে আমি কখন ফোন করবো? এক কাজ কর, তোর ফোন করার দরকার নেই, আমি ফোন করবো, ঠিক আছে? আমার ঢ্যাবনাটা বাড়ি আসুক, ওর সাথে একটু আলোচনা করে তারপরে বলবো। তুমি তো বললে দিদি তোমার বর ক্যাবলা। ওরে ক্যাবলা না রে, ঢ্যাবনা ঢ্যাবনা। ও আমার সোনা পাখি বউ, কোথায় গেলে তুমি? আছি ভিতরে আছি। কে দিদি? ওইটা তো দাদাবু আসে, বুঝলিস, এখন এসব কথা আলোচনা করিস না। বউ বলছি কি বাড়ি কিছু আছে, খিদে লাগিছে। বলছি দাদাবু ভালো আছো? বউ আমি কি শুনছি, আমার দাদাবু বলছে তুই যে বললি তোর ত্রিসীমানায় কোনো বোন নাই, তা আমার দাদাবু কি করে বললো? আজকের থেকে এটা তোমার শালি। বলিস কি বউ? হ্যাঁ দাদাবু, আজকে থেকে আমি তোমার শালি। বলছি শালি, তোমার নাম কি শালি? আমার নাম ঝুমা। তোমার দেবো একটা চুম্মা। দেখিস ভালো আমি দেখিস? সত্যি না দাদাবু খুব আর কি মারে। বলছি শালি, হ্যাঁ এতদিন তো তোমার কোনোদিন দর্শন পাইনি, হ্যাঁ আজকে কি করে পেলাম? তোমার শালি বড় বিপদে আছে গো। হ্যাঁ, কি কি বলছো বিপদে আছে মানে? আর বলো না, হ্যাঁ আমার বর আমাকে খুব টর্চার করে। হ্যাঁ এত বড় সাহস আমার শালিদি টর্চার করে, হ্যাঁ তার মাজা ভেঙে দেবো এক্ষুনি। চলো দেখি এক্ষুনি দেখাও দেখি, ওরে এক্ষুনি সোজা করে দেবো। আমার তো চেনে না, হ্যাঁ আমি হচ্ছে মেম্বারের অ্যাসিস্ট্যান্ট। হয়েছে হয়েছে, এখন অত ব্যস্ত হয়ে না, সময় আছে, সে সময়ের অপেক্ষা করো, তখন দেখি তোমার কত পাওয়ার আছে দেখবানি। কি বলছিস বউ, আমার এই ফুটফুটি শালির জন্য আমি তো আমার জীবনও দিয়ে দিতে পারি। হয়েছে হয়েছে, অত ড্রামা দেখাই না, দেখবানি তোমার কত পাওয়ার। সত্যি না দাদাবু কমেডি আছে? কমেডি না, হ্যাঁ আমার শালির উপর টর্চার করা, একদম বারো তক্তা খুলে দেবো। আমার তো চেনে না, আমার নাম ঢ্যাবনা। বলছি দাদাবাবু রাগ কন্ট্রোল করো, সময় আসলে তখন দেখিও। আরে হ্যাঁ শালি অনেক বিপদে আছে, রাত্রে তুমি আর আমি মিলে একটা প্ল্যানিং করবো, বুঝতে পারিছো? তাতে মোটামুটি আমাদেরও লাভ হবে, আমার শালিরও লাভ হবে। প্ল্যানিং করবি মানে বউ বুঝলাম না। ও তোমার আমি সব রাত্রিবেলা কানে কানে বলবানি। তা শালির এতদিন পরে এসে কিছু খাতিয়ে দিছিস কিনা? ও বাবা গরম গরম চা বানিয়ে দিল। এই গরম গরম চা বানালে হবে? আমি এক্ষুনি বাজারেতে মুরগি কিনে নিয়ে আসছি। না দাদাবাবু আজকে আমি খেতে পারবো না। তাই বললে হবে? প্রথমবার আমার বাড়ি এসে না খেয়ে তুমি যেতে পারবে না। আরে বাবা পরে একদিন আসবো, আজকে বাড়ি বলে আসিনি। আরে তুমি চুপ থাকো তো, তোমার বরের ভয় করার দরকার নেই, আমি তো আছি নাকি? হে বাবা, হ্যাঁ ঢ্যাবনা তো ফুল ফর্মে এসে গেছে। কত জীবনের স্বপ্ন যে একটা শালি থাকতে আমার, হ্যাঁ সে তো হলো না। এখন মোটামুটি পাতানো শালি আমার অরিজিনাল শালি। হ্যাঁ শালির জীবনে বিপদ আইছে আর আমি সামনে থাকবো না তা কি হয়? একদম সব গুঁড়ো করে দেবো। হয়েছে হয়েছে, হ্যাঁ এত পাওয়ার দেখায় না। ঠিক আছে দাদাবু আজকে আমি আসি, অনেক দেরি হয়ে গেল, পরে একদিন সকাল সকাল আসবো। তুমি কাজটা কি ঠিক করতেছো? আমি আসতে না আসতে এখন তুমি চলে যাবা? তো অনেকক্ষণ আসি, লেট হয়ে গেছে। আমার বউটার বুদ্ধিও নাই, একটু ফোন করতে হয় না, শালি বাড়ি আইছে। আসার সময় দুটো পামরুটি আর একটু রসগোল্লা নিয়ে আসতাম। হয়েছে দাদাবাবু তুমি মুখ দিয়ে বলিছো তাতেই আমি অনেক খুশি। ঝিঙ্কু কাজটা তুমি কিন্তু ভালো করলে না।
আরে বাবা, আমি কথা বলতে বলতে ভুলে গেছিলাম। ভুলে যাওয়ার যা করো, এর পরের দিন আসলে পরে কিন্তু আমার আগে ফোন করবা। ঠিক আছে বাবা, ঠিক আছে, আসি দাদাবাবু। বলছি কি, আমি কি সাইকেলে করে তোমার কি একটু এগোয় দেবো? না না, দরকার নেই, আমার পাশেই বাড়ি। ওই চলো হাঁটিয়ে হাঁটিয়ে তোমার বাড়ি অব্দি পৌঁছে দিয়ে আসি। না না, আমার বর দেখলি পারে আমার উপর সন্দেহ করবে, উপরে খিস্তি খামারে আমার মারধর করবে। আমি থাকি তোমার মারবে? এত বড় সাহস! একদম গুঁড়ো করে দেবো। হয়েছে হয়েছে, অনেক গুঁড়ো করেছো তুমি। এখন ওই পাশে রান্নাঘরে থালা বাসন রয়েছে, পট করে যা ধুয়ে ফেলাও যাও। বউ, তোর কি বুদ্ধি শুদ্ধি নাই নাকি? শালির সামনে এসব কথাবার্তা বলিস, আবার মান সম্মান ডুবাবি নাকি? ওরে বাবা, দাদাবাবু থালা বাসনও ধুতে পারে। দাদাবাবু মাল্টি ট্যালেন্টেড, রান্নার থেকে শুরু করে সব কাজ করতে পারে। জামা কাপড় কাচা, থালা বাসন ধোয়া। বল বল, গরুর গোবর ফেলায় সে কথাটা বল। গোবর ফেলায়। বাবা, দাদাবাবু দেখি মাল্টি ট্যালেন্টেড। বল বল, আবার মাঝে মাঝে ইংলিশি কথাও বলে, আবার রাত্রি ঘুমের জন্য ইংলিশি কথাও বলে। বললেই হবে না, দাদাবাবু ট্যালেন্ট আছে। ওই আর কি একটু একটু। দাদাবাবু, তোমার একটা কথা বলবো, কিছু মনে করবা না তো? কি যে বলো শালি, বলো বলো, বলে ফেলাও। বলছি এই তোমার অর্ধেক চুল নাই, পিছনে একটুখানি কাছে, মানে বুঝলাম না। ও সে এক বিরাট ঘটনা। এই কালী পুজোর সময় এই আমি বাজি ফুটোতে গেছিলাম বুঝছো, চকলেট বাজি মাথায় পড়িয়ে উপরের তো সব চুল উঠিয়ে গেছে, পিছনের দুটো ঝুলে রয়েছে। হ্যাঁ বাবা, তাই নাকি? কথায় কথায় অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ আমি এখন আসি, পরে কথা হবে, মনে করে আসবা কিন্তু। ঠিক আছে দাদাবাবু, ঠিক আছে। 10টা না 5টা না, তুমি আমার একটা শালি, তুমি না আসলি হয়? তুমি এখন চলে যাচ্ছ, আমার এখন পরানটা কান্দে যাচ্ছে জানো তা। হয়েছে হয়েছে, ঠিক আছে দিদি আসি, অনেক লেট হয়ে গেল। বাড়ি গেলে আবার ওই ফুটো খাবড়া খাবড়ি করবে না। কি বললে? হ্যাঁ, তোমার বরের নাম ফুটো? আজকে শালা এক ফুটোর সাথে আমার দেখা হয়েছে, সে মালটাও পুরো একদম ওই মানে ইসির মতন, এই অ্যালুমিনিয়ামের মতন, বুঝতে পারিস? কোথাকার ফুটোর সাথে দেখা হয়েছে? ও পরে বালবানি, শালির সাথে এক কথা বলে নি। ঠিক আছে দাদাবাবু, আমি আসি। আসো তাহলে। একটু এগোইতে আসলে হতো না? না দাদাবাবু, কোনো সমস্যা নেই, আমি চলে যাবো। বলছি কি শালিটা কেমন? ফেরেমে বান্দায় রাখার মতন। যাও সোনা পাখি ময়না পাখি, থালা বাসনগুলো মাজো। ঠিক আছে বউ, যাচ্ছি। বর্ডারে রাত্রি ফুসলাই ফুসলাই রাজি করাতে হবে। তারপরে একবার টাকা হাতে আসে গেলি পরে দেখে কে রে বাবা, শুয়ে থাকবো আমি আর টিভি দেখবো, দুই চারটে কাজের লোক থাকবে আর বর সব কাজ করবে, আমি শুয়ে শুয়ে খালি টিভি দেখবো। আমারে চেনে না, আমার নাম ঝিঙ্কু, পুরো মেরে দেবো টিঙ্কু। হারামজাদিটা কোথায় গেল? হ্যাঁ, ঘরে তো নেই। আজকে হলো কেলাবো জম্বের কেলানো, ওর জন্যই পাড়ার লোকের সামনে বেশি কথা শুনতে হয়েছে, সবার মান সম্মান ডুবাই দিছে এই হারামজাদি। এই ঝুমা, ঝুমার বাচ্চা ঝুমা, কোথায় গেল মালটা? আমরা বাড়ি নেই এই সুযোগে মালটা কোথায় গেল? নির্ঘাত মালটা কোনো প্ল্যানিং করছে। পাদু ভাগনা ভালো কাজ করেছে, ওর হাতের বালা নিয়ে এনেছে। এইবার তো মালটা ছটফট করছে আমাদের মারার জন্য নির্ঘাত। হাগুদা, ও হাগুদা।
কিরে ফুটো, ডাকছিস কেন? কি হয়েছে ভাই, ওরকম রেগে আছিস কেন?
রাখবে না, গ্রামবাসীর সামনে কিরকম একটা অপমানজনক কথা বললো ওই মুরব্বী।
আরে ছাড় তোর কথা, ছাড় তো।
এরকম উল্টোপাল্টা কথা বলছে তো দেখেছিলে?
আরে ছাড়, অন্যায় তো আমরা করেছি, তো একটু শুনবো তো কি হয়েছে।
আমরা কোথায় করেছি? করেছি তো ওই ঝুমার বাচ্চা ঝুমা। হ্যাঁ, ও শুনবে, ওরে নিয়ে যাওয়ার দরকার ছিল, আর ডাইরেক্ট ওর নাম বলে দেওয়ার দরকার ছিল যে ওই কাজ করেছে, তখন বস্তু ঠেলা।
আরে ভাই, যতই যা হোক বাড়ির মান সম্মান বজায় রাখতেই হবে না?
তার জন্য তো মুখ বন্ধ করে সহ্য করলাম হাগুদা।
তো তোর বউ গেছে কোথায়?
আরে সেটাই তো খুঁজছি আমি।
ও বাবা, বললি যে আজকে আমার কাছে থাকবি, তারপর তোর বউরও খুঁজছিস?
আরে না, মালটা আবার কোথায় কি ফন্দি করছে কিনা তার জন্য দেখছি, ওরে খুঁজে আমি কি করব।
ভাই, রাত্রি তো বাংলা খাবি নাকি?
তা খালি বারে খারাপ হয় না, এনে রাখো।
আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রিজে রেখে দিছি।
ডিপ ফ্রিজে রাখে ভালো কাজ করিস, মোটামুটি ঠান্ডা লাগাবা সেই প্ল্যানিং।
আরে ওইসব কথা ছাড়, তোর বউটা গেল কোথায়?
এ ঘোড়ার ডিম আমিও তো খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেল কে জানে। এই কালনাগিনী কি ঘরের দিক যায়নি তো?
কে জানে।
চলো তো যাই দেখি।
এ ঘোড়া, আমি যাবো না।
ওরে বাবা, ওদের পাঠানো বিরিয়ানি খাতে পারো আর যাতে পারবা না?
এ লজ্জা করে।
তোমার আবার লজ্জা? লজ্জা নারীর ভূষণ, তুমি কি নারী?
তোর দিওয়ান দেশ কেনে, ফাজিল কোথাকার।
আর চলো চলো। বলছি কি হাগুদা, একটা কথা বলবো?
বল ভাই।
বলছি কালনাগিনী শাকচুন্নি তো মোটামুটি ভদ্র হয়ে গেছে, তো ওদের কি আবার ঘরে উঠোবা নাকি?
ওরে বাবা, এখনো ওদের উপর বিশ্বাস করা যায় না। আগে ওদের প্রতি কেসটা উঠুক, তারপরে দেখি ভালো যদি থাকে তারপরে পরে ভাবে চিনতে দেখা যাবে। আর কেস ওঠার সাথে সাথে যদি ফোনা তোলে তখন মোটামুটি আর এক বিপদ।
ঠিক কথা বলিস, ও কোনো গ্যারেন্টি নাই।
ও গ্যারেন্টি ওয়ারেন্টির কথা ছাড়, তোর বউটা গেল কোথায়?
গেছে নাকি আবার বিষ কিনতি?
এ ভাই, তুই এসব কথা বলে হ্যাঁ আর ভাই দিস না আমারে।
আরে মরার যখন সময় আসবে এমনিতেই মরে যেতে হবে, আর যদি না সময় আসে ওকে বারোই বান্ধিয়ে মারতে পারবে না।
সে কথা ঠিক কথা বলেছিস, চল দেখি।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। বলছিলাম কি ম্যাডাম, তোমাদেরকে পাদুদা একটা কথা বলবে। কি বাবা? বলছিলাম কি, মা সরি, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমি তোমাদেরকে দোষী ভেবেছিলাম। আরে বাবা, ও কোনো ব্যাপার না, আগে যেসব আমরা অন্যায় করেছি তাতে তো স্বাভাবিক ভাবারই কথা। বাবা, এখন থেকে আমরা ভদ্র হয়ে গেছি, আর এইসব কোনো কাজ আমরা করবো না। সরি মা, হ্যাঁ আমায় ক্ষমা করে দাও। না রে বাবা, সরি চার কি হলো, কাছে আয় আমার কাছে আয়, কান্না করে না বাবা। হ্যাঁ আমি তোকে ক্ষমা করে দিয়েছি। সত্যি বলছো তো?
এ পাদুদা, তুমি কান্না করো না, তুমি কান্না করলে কালাম আমার ফিল্টার কিন্তু লুজ হয়ে যায়, তারপর আমি কিন্তু কান্না শুরু করলি বলে থামাথামির ভিতরে নাই কিন্তু।
দেখিছো কত সুন্দর বন্ধু পেয়েছো তুমি।
বন্ধু মানে আমার জানের জান, প্রাণের প্রাণ আমার পাদুদা।
বলছি তুই হচ্ছে পাদুর থেকে বড়, তার পাদুদা বলিস কেন?
হ্যাঁ বড় হলে কি হবে, বুদ্ধি দেখিছো পাদুদার বুদ্ধি দেখিছো, আমার থেকে অনেক বুদ্ধি বেশি, তাই আমি দাদা বলি।
কান্না করিস না বাবা, আমার শোনো বাবা। পাদু কান্না করে না, আজকে আবার বিরিয়ানি রান্না করে খাওয়াবো। হ্যাঁ আজকে আমি সবকিছু কিনে এনে দেবো, তুমি রান্না করবা, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে। আমার কথা দাও, তুমি আর কোনোদিন এইসব দুষ্টুমি বদমাইশি কিচ্ছু করবা না। না না বাবা, তোর কথা দিচ্ছি, আমি আর দুষ্টুমি বদমাইশি কিচ্ছু করবো না। শুধু যদি করি ওই ঝুমার পিছনে একটু করবো। সত্যি না মাইরি, তুমিও আছো? না না বাবা, ও আমাদের ভীষণ জ্বালায়, তোর একটু না জ্বালালে হয়? একদম ঠিক বলেছে।
ঠিক কথা বলিস, ঝুমার একটু টাইট করার দরকার।
ফুটো বলো ঠাকুরপো। হে মলিতে ফুটো কাকাইতে এখন আমাদের বকা দেয়নি কি কে জানে।
পাদু এখানে কি করছিস ভাইপো? বাবা পাদু এখানে কি করছিস?
এই আর কি, এই আর কি। আরে বাবা, আমরা তো বিরিয়ানি খাবো, হ্যাঁ, তাই বলতেছিলাম কি আমাদের একটু রান্না করে দেয়নি কি সেই কথা বলতেছিলাম। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম। ভালো কথা তো, তা বিরিয়ানি তো মোটামুটি ভালোই রান্না করে বৌদি। কি যে বলে ঠাকুরপো, ওইসব কথা ছাড়ো, আজকে বিকালে আমি নিয়ে আসবো মাল ম্যাটেরিয়াল সব, তুমি রান্না করে দেবা। আমরা কবজি ডুবিয়ে খাবো, আগের দিন হাগুদা খাতে পারিনি।
এই পাগলা, এসব কথা বলছিস কেন?
খাওয়ার সময় না বলো না বললি দোষ। হ্যাঁ বলছি কি আমরা যাই তাহলে এখন। ফাজিল কত বড়, যা দাদু বই পড়তে বয়, আবার সামনে তোর পরীক্ষা।
অনেকদিন স্কুল যাওয়া হয়নি বাবা, কালকে থেকে স্কুল যাওয়া।
ঠিক আছে বাবা, ঠিক আছে। তা ঠাকুরপো কি মনে করে? বলছি কি ঝুমারে দেখিস নাকি? সকালবেলা দেখলাম সাজিয়ে গুজিয়ে লিপস্টিক লিপস্টিক লাগাই বেরোইছে। কি বলছে শুনিস হাগুদা? একটু চোখের নজরে রাখতে পারোনি? না বাবা, তোমার যে বউ উল্টো পাল্টা কথা বলে, ওর পিছনে কে যায়? বলছি মালটা আবার বিষ ফিস কিনতে যায়নি তো?
কে জানে, কিনলে কিনতেও পারে। শোনো, তোমাদের ঘরের থেকে আমি বিরিয়ানি নিয়ে গেছিলাম, বিরিয়ানির ভিতর যখন বিষ ছিল, তোমাদের ঘরের যা যা আছে সব জিনিসপত্র ধুয়ে ফেলাবা, বুঝতে পারিছো? এই জামা কাপড়, এই বিছনার চাদর, থালা বাসন, হাতি ঘটি, এই গ্যাস সিলিন্ডার ফিলিন্ডার সব ধুয়ে ফেলাবা, বুঝতে পারিছো? এই জানলার পর্দা পর্দা সব। হ্যাঁ, ওইসব বলা লাগবে না, অলরেডি ধোয়া হয়ে গেছে। বাবা, গুড গার্ল। আমরাও একসময় ফাজলামি করেছি, আমরা বুঝি না কোথায় কোথায় মাল মেটেরিয়াল দিতে পারে।
বাবারে বাবা।
তা বলছি কি, ব্যবসা কেমন চলছে? ব্যবসা তো ভালোই চলছে রে ঠাকুরপো, দুদিন আবার যেতে পারলাম না। বলছি তোমার একটু ট্রিক্স শিখাই দেবানি কি করে ব্যবসা করতে, বুঝতে পারিছো? সত্যি আমরা অনেকদিন ধরে তোমার বলবো বলবো, তা বলতে সাহসই পাচ্ছি না। আর একটা ভালো একটা জায়গাও দেখে রাখিছি বুঝছো, ওই জায়গায় দোকান লাগাবা, ওখানে ভালো চলবে। তাহলে আর গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে হবে না? না না, প্রথমে তো গ্রামে যেতে হবে, পরিচয় করাতে হবে, তারপরে এক জায়গায় বসে থাকলে ওখানে লোক আসবে। ঠিক বলেছো। তাহলে শোনো, আজ কি পার্টি মেরি তরফ সে। ঠিক আছে, ঠিক আছে।
এ ফুটো, তুই এবার হিন্দি পারিস?
কি যে বলো, আমি হচ্ছে অলরাউন্ডার মাল। বলছি কি ঠাকুরপো, কি কি ভাষা পারো তুমি? তুমি যে ভাষা বলবা সে ভাষা আমি পারি। ও বাবা, ও বাবা না, তুমি বলে তো দেখো। কি কি পারো বলো, খালি গুনতে থাকো। বলো। বাংলা, হিন্দি, মারাঠি, তেলেগু, উড়িয়া, ইংলিশ। উরি বাবা, বলো কি? ফুটোটা কি এমনি ভাবিছো নাকি? হ্যাঁ, কেবল যে বউটা ডেঞ্জার, নালে দেখাই দিতাম। আমি বলতেছি কি, আমাদের একটু হিন্দি শেখাবা? শেখাবানি, আগে ব্যবসা শিখে নাও, পরে হিন্দি শিখো। বলছি কি, তুমি আমার বাড়ি যাও, তোমার বউ আসলে এবার তোমার খাবরা খাবরি করবে না। হ্যাঁ, আমি ওর ভয় পাই নাকি?
ও বাবা।
কি হলো বৌদি, হ্যাঁ ওরকম হাঁ করে গেলে কেন? এ পিছনে পিছনে। এ এমন বলতেছে মানে পিছনে ভূত দেখে ফেলাইছো।
ভূতির থেকেও বেশি রে ভাই।
ওইসব ভূত ফত আমি ভয় পাই না। তোমার বউ? ওইসব আমার বউ ফউ ভয় পাই না।
ভাই।